নুরানি শরীফ বলি, মানে নুরানিতে যে হাদিসের কিতাব পড়ায় ওখানে একটা হাদিস আছে আহাব্বুল, আসলে এটা নুরানির হাদিস না, হাদিসটা বুখারীর। আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলার কাছে ওই আমল সর্বাধিক প্রিয় যেটা চলমান থাকে, যদিও তা কম হয়। সুবহানাল্লাহ। এই জন্য তাফসীরটা বন্ধ করা হয় না। হ্যাঁ, মাগরিব এশার পরে মানুষ একটু বেশি হয়, মাগরিবের পরে হঠাৎ জানলে একটু ছত্রভঙ্গ হয়, কিন্তু হইলেও আমলটা তো আমাদের চলমান থাকলো। ইনশাআল্লাহ আগামী সপ্তাহ মাগরিবের পরে, হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আসবেন তো ইনশাআল্লাহ। একটু চা কফি খাওয়ার সময় মাগরিবের পরে, এছাড়া কাম তো নাই, শুক্রবারই তো। আর বিয়ে টিয়ের অনুষ্ঠান থাকলেও তো রাত্রে 9টা 10টা পর্যন্ত যাওয়া যায়। হ্যাঁ, ঢাকা শহরের কমিউনিটি সেন্টার, সমস্যা নেই। ইনশাআল্লাহ মাগরিবের পরে সময় যত ব্যস্ততম সময়ে বসবেন, যত কুরবানি করবেন তত সওয়াব বেশি। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। অল্প সময়ের জন্য আয়াতে কারিমা তিলাওয়াত করি নাই, আয়াত আয়াতের জায়গায় থাকুক ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল শিখাই আপনাদেরকে, কারা কারা আমলটা করবেন আগে দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন। নতুন একটা আমল আপনার কাছে পুরান হইতে পারে, বাকি আমি 10 বছরে এই আমল শিখাই নাই আপনাদের, আজকে ফার্স্ট বলতেছি। বর্তমান প্রেক্ষাপট ফিতনা ফাসাদের জামানা চলতেছে, ঠিক না বে ঠিক? কোন দিক দিয়ে কে আপনার ইমান নিয়ে যায় খবরও নেই। আজকে জুমাতেও বলছি, এক ফিতনার সময় আমরা অতিক্রম করতেছি। এই ফিতনা ফাসাদের সময় ফিতনা থেকে বাঁচার জন্য একটা দোয়া আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা শিখাইছেন। হয় নাই সুবহানাল্লাহ? আপনারা খেয়াল করেন নাই আমার কথাটা। দোয়াটা আল্লাহর রসুলকে কে শিখাইছেন? আল্লাহ শিখাইছেন। যত দোয়া আপনারা পড়েন সব দোয়া নবী আমাদেরকে শিখাইছে। ওযুর মধ্যে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, রাসূল শিখাইছেন। খাওয়ার আগে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, নবী শিখাইছেন। খাওয়ার শেষে দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, তো সবাই জানে, নতুন আরেকটা শিখাইলাম আপনাদেরকে, এটাও আছে খাওয়ার পরে। হ্যাঁ, দাওয়াত খাইতে গিয়ে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি, আকালা তুআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। এগুলো হলো দাওয়াত খাওয়ার দোয়া। হ্যাঁ, ওযুর শুরুতে দোয়া পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, হ্যাঁ, বিসমিল্লাহিল আলিয়িল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূর ওয়াল কুফরু যুলমা।
হ্যাঁ, এই যে বিভিন্ন দোয়া, ঘুমানোর আগে দোয়া পড়েন, বিসমিকা রব্বি ওয়াজাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া তো বাচ্চারাও জানে, বুড়া মানুষের কিছু দোয়া শিখেন বয়সের সাথে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া আমার আপনারও জানে, বাহিজাও জানে, পিচ্ছি যেটা বুড়ি, এ বুড়িও জানে এই দোয়া। তো বুড়ির দোয়া আর আমার দোয়া যদি সমানই হয় তাহলে বাপ আর মাইয়ার বেশ কম হইল কি? এই জন্য কিছু দোয়া বাড়তি শিখেন। এক সেই শিখছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বাস এইটাই, আর বাড়ায় না। না, মুমিনের আমল সব সময় আগের দিন থেকে পরের দিন বাড়বে না কমবে? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তো অনেক দোয়া, এই দোয়াগুলো কে শিখাইছেন? আল্লাহর রসুল শিখাইছেন। নামাজের পরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, ইত্যাদি ইত্যাদি। কে শিখাইছেন? বলে না, বলে না। আল্লাহুম্মা ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক, কে শিখাইছেন? আল্লাহর রাসূল এই দোয়াগুলো আমাদেরকে শিখাইছেন। আর আমি যে দোয়াটা এখন বলবো, এই দোয়াটা আল্লাহ তাআলা ডাইরেক্ট নবীকে শিখাইছেন। দোয়াটার দাম কত চিন্তা করে, দামি না? আল্লাহ শিখাইছেন বন্ধুকে। পয়গাম্বর ঘুমায়া রইছেন, পয়গাম্বর ঘুমে আছেন, ঘুমের মধ্যে আল্লাহকে স্বপ্ন দেখছেন। নবীর স্বপ্ন এটা ওহী। নবীর স্বপ্ন এটা কি? আপনি আমার স্বপ্নে ভুল হয়, নবীর স্বপ্নে ভুল হয় না। সুবহানাল্লাহ। নবীর স্বপ্ন এটা ওহী। নবীর স্বপ্ন কি? একদিন স্বপ্ন দেখেন আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে, আল্লাহ তাআলা ডাইরেক্ট নবীকে বলতেছেন, ইয়া মুহাম্মদ, আয় মুহাম্মদ, ইদা সাল্লাইতা ফাকুল, যখনই তুমি নামাজ পড়বা নামাজের পরে এই দোয়াটা পড়বা। আল্লাহুম্মা পড়েন, ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া ইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাতাওয়াফ্ফানি গায়রা মাফতুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা নাবিয়িকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিকা। মনে থাকবে ইনশাআল্লাহ? লম্বা, আস্তে আস্তে মুখস্থ করবে। আমি ইনশাআল্লাহ ভেঙে ভেঙে পড়াই দেবো, আর আপনারা রেকর্ড শুনে নিয়েন। ওই দোয়াটা আলাদা দিয়ে দিও, আধা মিনিট এক মিনিটে, হ্যাঁ, শুধু এই দোয়াটা এটা দিয়ে দিয়েন। এই টেলিগ্রামে দেয় বয়ানে মুফতি আবরারুল হক ইউসুফী নামে, এরপরে এটার নাম কি, আল মুস্তাকিম, ইউটিউবের মধ্যে দেয়, বিসমিল্লাহ, ওখান থেকে আপনারা শিখে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? দিয়ে দিবে, আজকালকের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই দোয়াটা। আর যারা রেকর্ড করছেন তো করছেনই, শিখবেন। অর্থটা কি দেখেন কি সুন্দর দোয়া। আল্লাহুম্মা, আমারটা শোনেন শুধু, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ফি'লাল খায়রাত, হে আল্লাহ আমি তোমার কাছে নেক আমল করার তৌফিক চাই। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি নিশ্চয় আমি, আসআলুকা তোমার নিকট চাইতেছি, ফি'লাল খায়রাত উত্তম কাজ, ভালো কাজ চাই, ওয়া তারকাল মুনকারাত গুনাহ বাঁচার ক্ষমতা চাই, গুনাহমুক্ত থাকার, তারকাল মুনকারাত, মুনকারাত মানে পাপ, পাপ থেকে মুক্ত থাকার, ওয়া হুব্বাল মাসাকিন দরিদ্রদের ভালোবাসা চাই। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আমরা তো খালি ভালোবাসি বড় লোকদেরকে, গরিবের কেউ দেখতে পারে না, গরিবের কোনো দাম নাই, হ্যাঁ কোনো দাম নাই। হুজুররারই এই হালত, দেখে কোন বেটা মাদ্রাসায় বেশি দান করে তার লগে সম্পর্ক, তারে দেখলে খারো হয়ে যায়। আমি খারোই না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কাছে কোটি টাকা দান করলেও যে মান, এক টাকা দান করলেও যে মোহাব্বত আল্লাহর জন্য হবে, টাকা দিয়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? একজনের 10 কোটি টাকা আছে, সে 1 লাখ টাকা দান করলো। একজনের 10 কোটি টাকা আছে, সে 1 লাখ টাকা দান করলো। আপনি তারে দেখে আলাদা সেলুট দিলেন যে অনেক দান করছে 1 লাখ। আরেক বেটার 10,000 টাকা আছে, সে 5,000 টাকা দান করে দিল। কে বেশি করলো? 10,000 ওলা। এজন্য আমি গরিবদেরকে ভালোবাসি বেশি, কারণ এরা হিসাবে দানে আগায়া। বেতন পায় 8,000 টাকা, বেতন পায় 20,000 টাকা, বেতন পায় 30,000 টাকা, প্রতি মাসে মাসে 500 করে দিতেছে। আরেকজনে ভাড়া পায় 1.5 লাখ টাকা, বছরে দেয় 1,000 টাকা। কথার কথা, দানের দিক দিয়ে আগে একে ধনী না গরিবে?
গরিব, গরিব। এজন্য আল্লাহর রসুল আল্লাহ তাআলা বলতেছেন, এ মুহাম্মদ, তুমি নামাজ পড়েই এই দোয়া করবা। ১ নম্বর নেক কাজের তৌফিক চাই, ২ নম্বর গুনাহমুক্ত জীবন চাই, ৩ নম্বর ইয়া আল্লাহ মিসকিন দরিদ্রদের ভালোবাসা চাই। সুবহানাল্লাহ। কারণ মিসকিন ধনীদের থেকে কমপক্ষে ৫০০ বছর আগে জান্নাতে যাবে, যদি আমল ঠিক থাকে। না আমল না করলেও হইব না, চুরি করলেও হইব না, ধৈর্য সবরের সাথে যে থাকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এরপরের অংশটা, ওয়া আনতাগফিরলি, আমি চাই তুমি আমাকে মাফ করে দাও। ওয়া তারহামানি, আমি চাই তুমি আমার উপর রহম করো। সুবহানাল্লাহ। এরপরে কি বলতেছে, ইজা আরাদতা বিকাউমিন ফিতনা, এ আল্লাহ তুমি যদি কোনো জাতিকে ফিতনায় মুবতালা করতে চাও, ফিতনার মধ্যে ফেলতে চাও, আল্লাহ তোমার কাছে আগেই সারেন্ডার করলাম, কারণ তুমি কাউকে ফিতনায় ফেলে দিলে বাঁচার শক্তি নাই। তাওয়াফানি গায়রা মাফতুন, ফিতনায় পড়ার আগেই তুমি আমাকে উঠায় নিও। সুবহানাল্লাহ। আমার ঈমান যেন কেউ কিনে নিতে না পারে, আমার ঈমান যেন বিক্রি হয়ে না যায়, এর আগেই আমাকে উঠায় নিও। তাওয়াফানি গায়রা মাফতুন। এরপরে বলতেছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাক, ইয়া আল্লাহ আমি তোমার কাছে তোমার ভালোবাসা চাই, তোমার কাছে তোমার নবীর ভালোবাসা চাই, এমন আমলের ভালোবাসা চাই যে আমল হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিক, যে আমল আমাকে তোমার ভালোবাসার কাছাকাছি করে দেয়। দোয়াটা করবেন ইনশাআল্লাহ, পড়েন। অনেক ফজিলতের দোয়া, এটার ফজিলত বোঝার জন্য এতটুকুই যথেষ্ট, আল্লাহ তাআলা নবীকে শিখাইছেন। সুবহানাল্লাহ। করব সবাই, করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত বর্তমান জামানায় এই দোয়া অতীব জরুরি, অতীব জরুরি, কারণ জায়গায় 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 মিশন চলতেছে। পুরুষের চেয়ে নারীরা এই দোয়া বেশি পড়া দরকার, মহিলা সদস্য বেশি হইতেছে, পুরুষের চেয়ে মহিলা সদস্য বেশি হইতেছে, জায়গায় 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 গিয়া মহিলাদেরকে সদস্য বানাইতেছে। মহিলাদের দিল তো একটু নরম, এরা ইসলামের নাম শুনলেই পাগল হয়ে যায়। 10 বছর ওয়াজ করে হুজুর বদরি সদস্য বানাইতে পারে না মাদ্রাসা, আর একদিনের ওয়াজে জামাত ইসলামের সদস্য হয়ে যায়। তোমার কাম কি নিয়ে তুমি সদস্য হয়ে কি করবা? মহিলাদের রোকন হয়ে কি কাজ? মহিলারা তো ঘরের মানুষ, কথা বলেন না কেন? এরা কিসের ইসলাম জিন্দা করবে? আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন। এজন্য নিজে বাঁচেন, সমাজ বাঁচান, নিজের পরিবার বাঁচান, সবাই জান্নাতে যান। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। জান্নাতে যাওয়ার জন্য ঈমান লাগবে। আওয়ামী লীগের সিল মাইরা যেমন 17 বছরে জান্নাতের চেহারা দেখেন নাই, বিএনপিতে মাইরাও দেখতে পারবেন না, ইসলামী আন্দোলনে মাইরাও দেখতে পারবেন না, জমাত্রে মারলেও দেখতে পারবেন না। কারণ গণতান্ত্রিক পন্থা যে ভোট শরীয়ত সাপোর্ট করে না, এটা দিয়ে আবার জান্নাত কি?
কাজটা হলো জাহান্নামী। আপনি আগুন জ্বালায়া ঠান্ডা বাতাসের আশা করেন, কথা বলে না। আগুনের মধ্যে ঠান্ডা বাতাস পাওয়া যাবে? আর এসি সাইরা আপনি গরম শরীর পাওয়া যাবে? আপনার পদ্ধতি যেটা, রেল লাইনের মধ্যে যেমন বাস চলে না, বাসের মধ্যে যেমন রেল লাইন চলে না, গণতান্ত্রিক উপায়ে কশিনকালেও ইসলাম জিন্দা করা যায় না। এটা যদি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলে, সে ভুলের মধ্যে আছে। এটা যদি কোনো কওমির আলেম বলে, সেও ভুলের মধ্যে আছে। এটা যদি কোনো আলিয়ার মাওলানা বলে, সেও ভুলের মধ্যে আছে। এটা জামাতের আমির বললে সেও ভুলের মধ্যে আছে। এটা বিএনপির লিডারে বললে সেও ভুলের মধ্যে আছে। ইসলাম জিন্দা করতে হবে ইসলামী পন্থায়। আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এজন্য আজকে একটা দোয়া শিখাইলাম। দোয়াটা করবেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে নেক কাজের তৌফিক চাইবেন। আর 2 নম্বর আমল, তাকওয়া তহারত নিয়ে চলবেন, তাকওয়ার উপর চলবেন। তাকওয়া কি? আল্লাহর ভয়। তাকওয়া নিয়ে যদি চলেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা মুলকের মধ্যে এই আয়াতটা আছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা তাদের রবকে ভয় করে গোপনে গোপনে, না দেখে। আল্লাহকে দেখছি কে কে? কেউ দেখছি? কেউ দেখি নাই। আল্লাহ বলেন দেখো তো নাই, না দেখে যদি এই রবকে বিশ্বাস করো আর এই রবের ভয় করো, আমাকে কেউ দেখে না, দেখেন কে? আমি গুনাহ করলে কেউ দেখে না, দেখেন কে? ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাহ, তার 1 নম্বর পুরস্কার আমি আল্লাহ তাকে মাফ করে দিব। ওয়া আজরুন কাবীর, 2 নম্বর পুরস্কার আমি আল্লাহ তাকে বিরাট বড় প্রতিদান দান করব। আজরে কাবীর, বিশাল প্রতিদান। এজন্য তাকওয়া। তাকওয়া কাকে বলে? দুইটা ঘটনা বলি আপনাদেরকে, বুঝবেন তাকওয়া। তাকওয়া কাকে বলে? ইমামে আজম আবু হানিফা, নাম শুনছেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার। ওনার জামানায়, ওনার হায়াতে জিন্দিগিতে আছে, শেষ বয়সে উনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বকরির গোশত খাইতেন না। শেষ বয়সে বকরির গোশত খাওয়া ছেড়ে দিচ্ছে। হালাল না হারাম? সবাই কোন খায় না। একজনে জিজ্ঞেস করে, হুজুর বকরির গোশত কেন খান না?
কয়েকদিন শুনছি একজনের একটা বকরি চুরি হইছে, বুঝতেছেন? একজনের একটা বকরি চুরি হইছে। এটা যেদিন আমি শুনছি ওই দিন থেকে আমি বলে দিছি, আমি বকরির গোস্ত আর কিনবো না বাজারতে, আর বকরি কিনবো না, কারণ হতে তো পারে চোরে কোনো না কোনো একদিন এই বকরিটা বাজারে উঠাবে, আর আমি কিনবো ঠিকই, কিন্তু ওই চোরাই মাল আমার ঘরের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ বললেন না? তাকওয়া বুঝছেন? আল্লাহু আকবার। আর এখন তো খুঁজে চোরাই মালের লগে মানে লিঙ্ক থাকে, কম দামে ভালো কোনো মোবাইল পাইলে আমারে খবর দিও, আছে না নাই? চোরাই ব্যবসায়ী যারা তাদের সাথে লিঙ্ক থাকে, আইফোন টাইফোন যদি পাও ভালো কম দামে আমার কাছে খবর দিও। আর হিরোইন চিরা ওই যে বড় লোকের পকেট থেকে লইয়া যায় চুরি কইরা, এটা নিয়ে টঙ্গী ওই বউবাজারের এখানে মার্কেট আছে চোরাই মার্কেট, এরপরে গুলিস্তান পাতাল মার্কেট, এখন আছে কিনা এটা জানি না। হ্যাঁ, জায়গায় জায়গায় এরকম কিছু চোরাই মার্কেট আছে। হ্যাঁ, গাড়ির পার্টস কিনবে চোরাই মার্কেট থেকে, যদি সরাসরি দোকান থেকে কিনে ৮,০০০ টাকার লুকিং গ্লাস, এটা আপনি চোরাই মার্কেটে ওই দুলাইখালের আশপাশে যেখানে গিয়ে সুরে সাইডে দেয় ওই জায়গায় গিয়ে কিনলে ৩,০০০ ৪,০০০-এ পাওয়া যায়। খুব খুশি, অরিজিনালটা পাইছি মিয়া, কবরে গিয়া ডান্ডার বাড়িতে সব শেষ হয়ে যাবে। এটার নাম তাকওয়া না। চোরাই মার্কেটের সাথে কোনো লেনদেন হারাম। হুজুর আমি তো টাকা দিয়ে কিনছি, তুমি টাকা দিয়ে কিনে তো চোররে প্রশ্রয় দিলা। সবাই যদি চোরাই মার্কেট বয়কট করে তাহলে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। কারণ একজনের পকেট থেকে একটা মোবাইল নিয়ে এ করে কি গাঞ্জা খায়, আরে গাঞ্জা খাওয়ার জন্য তো বেচতে হয়। যদি কেউ না কিনে তাহলে সে বেচবে কার কাছে? আমি এজন্য কোরআনে আসছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহে সহযোগিতা করো না। চোরাই মার্কেট এটাও গুনাহে সহযোগিতা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এজন্য দুইটা সবক। এক নম্বর এই দোয়াটা পড়বো, পারবো ইনশাআল্লাহ? শিখে নিব সবাই। আগামী সপ্তাহে এই দোয়াটা এই মুহূর্তে মুখস্থ আছে কার কার? দেখি হাত উঠান তো। একজনেরও মুখস্থ নাই। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগবো না, এখন জিগাইতেছি কারো আছে কিনা, নাই। এরপরেও আগামী সপ্তাহে যদি কেউ শোনাইতে পারে তারে উপস্থিত আমি পুরস্কার দেব ইনশাআল্লাহ। আরবিতে লিখতে ঠিক আছে, আমি ইনশাআল্লাহ আরবির উচ্চারণটা আরবিতেও লিখে আরবির উচ্চারণটাও আমার সাথে যারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড আছে তাদেরকে আমি দিয়ে দিব না, এছাড়া আর কেমনে দিব? হ্যাঁ, আমার ইমোতে আমি দিয়ে দিব। বদরি সদস্য যারা আছেন আমার মাদ্রাসার, ওনারা বদরি সদস্যের ওখানে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে। এরপরে আমার ইমোতেও দিয়ে দিব না, ইমোতে সবার কাছে আমি পাঠিয়ে দিব যারা আমার নাম্বারে ইমোতে অ্যাড আছেন, 01746318805, এটা তো আমার নাম্বার। এই নাম্বারে যারা অ্যাড আছে আমি কালকের মধ্যে ইনশাআল্লাহ এটা দিয়ে দিব, ঠিক আছে? আর আল মুস্তাকিমের মধ্যেও তুমি দিয়ে দিও।
ও ফটোকপি এখন তো সময়ও লাগবো লিখতে, দোয়াটা একটু বড় তো। আচ্ছা ঠিক আছে, আমি লিখে তাইলে পাঠাবো নে, যারা নিতে চায় আচ্ছা ঠিক আছে লিখে পাঠাইও দিব, আমল শর্ত। হ্যাঁ মাশাআল্লাহ, এত আগ্রহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ শিখে নিবে অনেকে। এই যে আবু সাইদ ভাই দিয়ে দিব, এসার সময় নিতে পারবেন মাশাআল্লাহ। এসার সময় ইনশাআল্লাহ আবু সাইদ ভাই লিখে এ করে ওই যে ফটোকপি করে দোয়া তো শুনছে, এটা ফটোকপি করে নিচে বাংলা উচ্চারণও দিয়ে দিয়ে, হ্যাঁ নিচে বাংলা উচ্চারণ করে একটা ছবি আমারে উঠিয়ে দিয়ে দিয়ে আমি লিখে পরে আবার এ করে দিব না হোয়াটসঅ্যাপের মধ্যে। হ্যাঁ নিচে বাংলা উচ্চারণে কিন্তু সবগুলো সহি হয় না, এজন্য আরবির নিচে বাংলাটা দেওয়া হচ্ছে আপনাদের শিখার সুবিধার্থে, শিখার সুবিধার্থে বাংলাটা দেওয়া, পরে আবার আমরা মস্ক করে নিব। আবু সাইদ ভাই আছে, আমাদের মুয়াজ্জিন সাহেব আছে, ইমাম সাহেব আছে, কারো কাছ থেকে ইনশাআল্লাহ মস্ক করে নেবেন, দোয়াটা ইনশাআল্লাহ শিখে নিব। আল্লাহ আমাকেও তৌফিক।